নতুন রূপে নতুন সাজে সেজে উদ্বোধন হতে চলেছে মাই ওয়াইলের নতুন এক্সক্লুসিভ শোরুম। মালদা শহরের সুকান্ত মোড় এলাকায় এই শোরুমটির শুভ মহরত হবে আগামী 1 এপ্রিল। শোরুমের পক্ষ থেকে জানা গেছে, চৈত্র সেল উপলক্ষে যে কোনো মোবাইল কেনাকাটার উপরে থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে সহজ কিস্তিতে মোবাইল কেনার সুবিধে।
কোথায় বসে? তোমাকে বিল পাঠানো হবে। মনে।
হ্যালো এভরিওয়ান, আমি দেবজিৎ। তো আজকে তোমরা সবাই চলে এসছো আমাদের মাই মোবাইলের নতুন স্টোরে, যেটা 420 মোড়েই। এই তোমরা দেখতে পাচ্ছ এই স্টোরটা, যেটা এখনো অবধি ওপেনিং হয়নি, সেটা ওপেনিং আছে আগামী সোমবারে 1 এপ্রিল, যেটার অফার চলবে আমাদের 1 তারিখ থেকে এপ্রিলের 15 তারিখ পর্যন্ত। তো অফারগুলোর ব্যাপারে আমি একটু বলে দিচ্ছি কী কী অফার থাকছে। বা কারণ মালদাতে অনেক স্টোর আছে, কিন্তু তোমরা আমাদের মাই মোবাইল স্টোরে কেন আসবে? কারণ আমাদের সোশ্যাল মিডিয়া পেজে তোমরা জানো আমাদের অনেক অনেক অফার চলে, তোমরা সব কিছু দেখতে পাও। তো আমি একটু অফারের ব্যাপারে একটু বলে দিই, আমাদের নতুন স্টোরের ওপেনিংয়ের একটু অফারগুলো বলে দিচ্ছি। 1 তারিখ থেকে 15 তারিখ অবধি যারা যারা আমাদের ফোন দোকান থেকে ফোন পারচেস করবে, প্রত্যেকটা ফোনের উপর থাকছে একটা করে ব্লুটুথ নেক ব্যান্ড পুরো বিনামূল্যে ফ্রি। যারা প্রত্যেকে আইফোন কিনবে আমাদের দোকান থেকে, আমাদের দোকানে 1 তারিখ থেকে 15 তারিখ অবধি 99 টাকার আইফোনের অফার চালু হচ্ছে। তো সেটা ডিটেলসটা আমি আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ড আমি ডিটেলসও দিয়ে দেবো, আর তোমরা এখানে ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো 999 টাকায় তোমরা আইফোন তোমরা পেয়ে যাবে তোমরা আমাদের দোকান থেকে। সেটা ডিটেলসটা আমি কিছুক্ষণ পর বলে দিচ্ছি কীভাবে তোমরা পাবে। আর হচ্ছে আইফোনের সঙ্গে কী কী পাচ্ছ, একটা করে এয়ারপডস পাবে তোমরা, আর একটা এক বছরের তোমরা পাচ্ছ হচ্ছে গ্লাস কভার আনলিমিটেড পুরো বিনামূল্যে ফ্রি, প্লাস লাইফ টাইম অ্যাপেলের সফটওয়্যার ওয়ারেন্টি পুরো বিনামূল্যে ফ্রি। তো দেরি না করে আজকে কোথায় আসতে হবে, আমাদের 1 তারিখে মাই মোবাইল 420 মালদা, আমাদের স্টোরটা 1 তারিখ ওপেনিং হবে। তো সবার ভালোবাসা আমাদের খুব দরকার, তো সবাই প্লিজ একটু আমাদের দোকানে অবশ্যই এসো। তো সবাইকে স্বাগত জানাচ্ছি।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.